আসসালামু আলাইকুম। জনকল্যাণ মিডিয়ার এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আবারও বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে লাগাতার কঠোর কর্মসূচির ঘোষণা এমপিওভুক্ত শিক্ষকদের। জানাচ্ছি বিস্তারিত। সরকারের ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে অপর্যাপ্ত এবং অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন দেশের বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক কর্মচারীরা, যার প্রতিবাদ জানিয়ে রোববার ঢাকায় বড় জামায়াতের কর্মসূচির আহ্বান করেছেন তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। শিক্ষক নেতারা বলেছেন, সরকারের প্রজ্ঞাপনে মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর দাবি মানা না হলে তারা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাবেন। শনিবার 11 অক্টোবর এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এক সাক্ষাৎকারে বলেন, সরকার যে 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে তা শিক্ষকদের সঙ্গে পরিহাস ছাড়া কিছুই নয়। বর্তমান বাজার পরিস্থিতি এই টাকায় পরিবারের একদিনের বাজারও হয় না। সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। আজিজি আরও বলেন, ইতিমধ্যে সারা দেশ থেকে ঢাকায় শিক্ষকরা আসছেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে জমায়েতে কর্মসূচি থেকে টানা কর্মবিরতির ঘোষণা আসতে পারে। তিনি আরও জানান, যদি এ সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে লাগাতার অবস্থান কর্মসূচিও পালন করা হবে। আমাদের মূল দাবি বেতনের 20% হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করতে হবে। এর আগে গত 13 আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে 20% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন এবং সর্বজনীন বদলি চালুর দাবি জানিয়ে আসছিল সংগঠনটি। ঘোষিত কর্মসূচির মধ্যে ছিল 14 সেপ্টেম্বর সারা দেশে অর্ধ দিবস কর্মবিরতি, 15 এবং 16 সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি, বিভাগীয় শহরে সম্মেলন এবং 12 অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি। দর্শক, এই ছিল এমপিভুক্ত শিক্ষকদের দাবি দেওয়া সংক্রান্ত এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।